ট্রাম্পের ভারতীয় পণ্যে 50% শুল্ক নীতিতে ক্ষতির মুখে বসিরহাটের চিংড়ি ব্যবসায়ীরা। লক্ষ লক্ষ টাকার ক্ষতির আশঙ্কা, বিপদে বসিরহাটের মৎস্যজীবী ব্যবসায়ী, এক্সপোর্টার ও মাছ প্যাকিং শ্রমিকরা। আচমকা ভারতীয় পণ্যের উপর শুল্ক বাড়িয়ে 25 থেকে 50% করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাতেই বড় সংকটে পড়েছে বসিরহাটের চিংড়ি রপ্তানিকারীরা। কার্যত বিপর্যয়ের মুখে পড়েছেন চিংড়ি ব্যবসায়ের সঙ্গে যুক্ত ব্যবসায়ী থেকে শুরু করে মৎস্যজীবী সহ চিংড়ি প্যাকিং করার শ্রমিকরা। আমেরিকা ছাড়া একইভাবে ইউরোপের অন্যান্য দেশের বাজারে এই মাছ রপ্তানি করা হয়, তবে বাকি দেশগুলির তুলনায় আমেরিকায় ভারতীয় মাছের চাহিদা বেশি। দেশের প্রায় 25% চিংড়ি মাছের রপ্তানি হয় শুধু এই বসিরহাট থেকে। কিন্তু মার্কিন মুলুকে চিংড়ি ঠিক দামে বেচতে না পারলে অন্য দেশের বাজার ধরতে বেশ কিছুটা সময় লাগবে এই সমস্ত ব্যবসায়ীদের। তাই ইউরোপ ও পূর্ব এশিয়ার বিকল্প বাজার খুঁজে বের করতে না পারলে ভবিষ্যতে উদ্বেগের কারণ হতে পারে। প্রতি সপ্তাহে কয়েকশো কোটি টাকার বাগদা, গলদা ও ভেনামি চিংড়ি বসিরহাটের বিভিন্ন আড়ত থেকে রপ্তানি করা হয়, যার মধ্যে মালঞ্চ, বসিরহাট, ত্রিমোহিনী, হাসনাবাদ, সরবেড়িয়া, পাশাপাশি সীমান্তবর্তী ইটিন্ডা, তেঁতুলিয়া ও সারাপুলের মতো এলাকার আড়তগুলি থেকেই এই চিংড়ি মাছ মার্কিন মুলুকে পাচার করেই সংসার নির্বাহ করেন লক্ষ লক্ষ মানুষ। আমেরিকা ছাড়া ভারত থেকে চিংড়ি আমদানি করে ভিয়েতনাম, থাইল্যান্ড, চীন, জাপান, ইন্দোনেশিয়া ও রাশিয়া সহ বেশ কিছু দেশ। বসিরহাটের এক মাছের এক্সপোর্টার বাবু গাজী বলেন, আমেরিকার দেখাদেখি অন্যান্য দেশগুলো একই পথে হাঁটার পরিকল্পনা নিয়েছে, যার ফলে আগামী দিনে এই ব্যবসায় আমরা থাকতে পারবো কিনা সেটা নিয়ে আমরা আশঙ্কা করছি। এই মুহূর্তে চিংড়ির দামে 50% শুল্ক লাগায় আমরা বিস্তর ক্ষতির মুখে পড়েছি। বসিরহাটের অনেক রপ্তানিকারী আমেরিকায় তাদের চালান স্থগিত করেছে এই বিপুল শুল্কের জেরে। তথ্য বলছে, চিংড়ি ব্যবসা ধাক্কা খেলে বসিরহাটের উপকূলীয় অঞ্চলের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় 5 থেকে 8 লক্ষ মানুষ প্রভাবিত হবে। আগে রপ্তানি শুল্ক ছিল 8.2%, পরে সেটা বেড়ে গিয়ে দাঁড়ায় 25%। আর 27শে আগস্ট থেকে 50% শুল্ক লাগু হওয়ায় সম্পূর্ণ ক্ষতির মুখে বসিরহাটের এই মৎস্য ব্যবসায়ীরা। কিন্তু ভারত থেকে মাছ আমদানির উপর ট্রাম্পের শুল্ক আরোপের ফলে এই শিল্প এখন সংকটের মুখে পড়েছে, যা প্রধান অর্থনীতির দেশগুলির মধ্যে সর্বোচ্চ। রাশিয়া তেল কেনার জন্য নয়াদিল্লিকে শাস্তি দেওয়ার জন্য 27শে আগস্ট থেকে মোট মোট 50% শুল্ক আরোপ করা হবে। তুলনামূলকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের চিংড়ি রপ্তানির ক্ষেত্রে ভারতের প্রধান প্রতিদ্বন্দ্বী ইকুয়েডর, সেই দেশের জন্য লাগু রয়েছে মাত্র 15% শুল্ক, যার ফলে আমেরিকার বাজার দখল করতে তারা চেষ্টা করবে। মৎস্যজীবীরা বলেন, তাদের এখনো ঋণ পরিশোধ, বিদ্যুৎ, কাঁচামাল এবং খাদ্যের জন্য উচ্চ পরিচালন খরচ, পাশাপাশি উচ্চ জমি ভাড়ার সম্মুখীন হতে হচ্ছে। চাষি বা ব্যবসায়ীদের পাশাপাশি চিন্তায় রয়েছেন রপ্তানির সঙ্গে যুক্ত ব্যবসায়ীরাও। বসিরহাটের এক চিংড়ি রপ্তানিকারক বলেন, আমাদের চিংড়ি ভালো চাহিদা রয়েছে আমেরিকায়, ফলত আমেরিকায় যারা আমাদের চিংড়ি নিচ্ছেন তারাও তো সমান ক্ষতির সম্মুখীন হবেন। বিষয়টা নিয়ে রপ্তানির সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা নিয়মিত কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, তবে ক্ষতি হয়েই যাচ্ছে। রাজ্যের তরফে গত কয়েক বছরে মৎস্য উৎপাদক গোষ্ঠীগুলিকে চিংড়ি চাষের বাড়তি উৎসাহ দেওয়া হয়েছে। এগিয়ে এসেছে বসিরহাট মহকুমা প্রশাসনও। উপকূলবর্তী এলাকার অল্প নোনা জল চিংড়ি চাষের জন্য আদর্শ, পাশাপাশি চিংড়ি চাষ করে লাভের মুখ দেখা যাবে এই আশা থেকেই বহু মানুষ নিযুক্ত হয়েছেন এই ব্যবসার সাথে। এবার কি হবে তাদের চিন্তা অনেকেরই। করে এক চিংড়ি ব্যবসায়ী বলেন, কয়েক লক্ষ টাকা ঋণ নিয়ে চিংড়ি চাষ করেছিলাম, কিন্তু সেই চিংড়ি রপ্তানির ক্ষেত্রে যে পরিমাণ শুল্কের ঘোষণা করা হয়েছে তা শুনে চিন্তায় পড়েছি। উৎপাদিত চিংড়ি বিশেষ রপ্তানি করে অর্থ না পেলে চিংড়ি চাষের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কি হবে তা নিয়েই মাথায় চিন্তার ভাঁজ এখন সকল ব্যবসায়ীদের।
অনেক রকম সমস্যা হচ্ছে। দাম, মাছের দাম কমে গেছে, যার জন্য
এক্সপোর্ট হচ্ছে এখন?
না
কি করছেন মাছগুলো?
মাছগুলো লোকাল বাজারে বিক্রি হচ্ছে।
তাতে করে কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা, মাছের দাম কমে যাচ্ছে, সমস্যা, মাছের দাম কম হয়ে যাচ্ছে, বাজারে বিক্রি কম হচ্ছে।
সমস্যাটা কি হচ্ছে? এর আগে কেমন বিক্রি হতো?
এর আগে যে দামে বিক্রি হতো অনেক, তাছাড়া এখন মাছের দাম কমে গেছে অনেক। এই জন্য।
আমেরিকার ট্রাম্প সরকার আমাদের দেশের উপরে 50% শুল্ক বা ট্যাক্স চাপানোর কারণে আমাদের দেশের যে সমস্ত চিংড়ি মাছ, বাগদা, গলদা বা সি ফুড, যেগুলো সমুদ্রের যে সমস্ত চিংড়ি মাছ, যেগুলো মূলত যুক্তরাষ্ট্রে বা আমেরিকায় যেগুলো এখান থেকে রপ্তানি করা হয়, সেই মাছের উপরে শুল্ক চাপানোর কারণে ব্যবসায় অনেকটা মন্দা দেখা দিয়েছে। যেহেতু আমেরিকাতে মাছগুলো আর পাঠানো হচ্ছে না এখান থেকে, এবং যার কারণে এই সমস্ত চিংড়ি মাছ আপনারা দেখছেন খোলা বাজারে খুব কম দামে 150 টাকা, 160 টাকা, 130 টাকা করে বিক্রি হচ্ছে। সি ফুড যেগুলো সমুদ্রের মাছ যেগুলো, সেগুলো দাম কমে গেছে। এতে করে সমুদ্রে যারা মাছ ধরে, যারা মৎস্যজীবী, যারা মাছের সঙ্গে যুক্ত, তারা প্রচণ্ড ক্ষতি হচ্ছে তাদের, এবং যারা মাছ ব্যবসায়ী যারা, তারাও প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছে। জানি না এই জিনিস কতদিন চলবে। এবং আমেরিকা মাছ না নেওয়ার কারণে বা শুল্ক চাপানোর কারণে ইউরোপের দেশগুলো তারাও এই সুযোগ নেওয়ার চেষ্টা করছে, বা আমাদের পার্শ্ববর্তী দেশ চায়না, জাপান, যেখানে মাছ সাপ্লাই হয়, তারাও এই সুযোগ নেওয়ার চেষ্টা করছে, যার ফলে মাছের ব্যবসা, বিশেষ করে চিংড়ির ব্যবসা এবং সি ফুড সমুদ্রের মাছের ব্যবসা অত্যন্ত তলানিতে এসে গেছে এবং মাছ ব্যবসায়ীরা আগামী দিনে খুবই বিপর্যস্ত হয়ে উঠবে বলে আমরা মনে করছি।
এক্সপোর্ট অ্যাকচুয়ালি এক্সপোর্ট যেটা হয় যে বা অন্য সরকার, আমেরিকা সরকার বা জাপান সরকার বা অন্য যে দেশে আমরা মাছটা সাপ্লাই করি, সেটা হচ্ছে একমাত্র বিদেশ আমাদের কাছ থেকে চিংড়ি মাছটা পোড়ানটা কেনে। সেটা হলো এগ্রিকালচারের ভেনামি হোক বা চিংড়ি হোক বা সামুদ্রিক মাছগুলো ওরা বেশি আমাদের কাছ থেকে কেনে। কিন্তু সেই মাছটা এখন বর্তমানে বাজারে যে 50% 50% যেটা ট্যাক্স বাড়িয়েছে, তার জন্য আমাদের খুব অসুবিধার জন্য আমরা এই মাছটা আর বিক্রি করতে পারছি না বা বিদেশে আমরা এটা পাঠাতে পারছি না। এর জন্য প্রচুর কর চাপানোর জন্য মাছের দাম প্রচুর ঘাটতিতে পড়ে গেছে। এই জন্য আমরা কোনো রকম মাছ আমরা সাপ্লাই করতে পারছি না বা এক্সপোর্ট করার জন্য প্রচুর রেটের উপরে সমস্যা হয়ে গেছে। লোকাল মার্কেটে বিক্রি করতে হচ্ছে, অনেক চাষি এর জন্য মারা যাচ্ছে, চাষিরা মার্কেট ছেড়ে দিচ্ছে, মার্কেট ছেড়ে চলে যাচ্ছে, তাদের অনেক লস হচ্ছে, ট্রলার বাড়ির লস হচ্ছে। ট্রলাররা মাছ ধরতে গিয়ে যে টাকা ওদের খরচা হচ্ছে সেই টাকা ওরা তুলে আনতে পারছে না। মাছ বিক্রি করে যে ট্রলার বাড়ি যে টাকাটা পায় সে টাকাও সেই বিক্রির দাম ওরা পাচ্ছে না। অনেক ট্রলার বন্ধ হয়ে গেছে, 100 যদি আড়ত থাকে তার মধ্যে অন্তত কম করে হলে 50% আড়ত বন্ধ হয়ে গেছে। আজকে সরকার যে আমেরিকা সরকারের সাথে আমাদের ভারত সরকারের যে সুসম্পর্ক ছিল, সম্পর্কটা নষ্ট হওয়ার জন্য আজকে এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আমরা চাইছি এই সমস্যাটা যেন তাড়াতাড়ি সমাধান হোক। সমাধান হলে কি আমরা ভারত সরকার যে আমাদের দেশে আমরা যে মাছ চাষিরা মাছ ব্যবসা করি, এই মাছ ব্যবসা আমরা ভালোভাবে করতে পারবো, আমেরিকায় মাছটা বিক্রি করতে পারবো। কারণ আমেরিকা একটা ভালো দামে আমাদের কাছ থেকে ডলারে মাছ কেনে, সেই দামটা অনেক ঘাটতিতে। এই জন্য আমরা অনেক লস খাচ্ছি। কোম্পানির স্টোরে মাছ ভর্তি, ভেনামি মাছ ভর্তি, চিংড়ি ভর্তি, ব্রাউন ভর্তি, সব ধরনের মাছ আমাদের ভর্তি আছে। সেই মাছটা এখন আমাদের বিক্রি হচ্ছে না, স্টোরে ভর্তি হয়ে পড়ে আছে। একটা খরচা আছে আমাদের, ধরো 200-500 লেবার কর্ম করে, তারা কর্মহীন হচ্ছে, তাদের আমাদের বাদ দিতে বাধ্য হচ্ছি। কেননা তারা আমাদের বসে বসে তো মাইনে একটা দিতে পারি না, সেই মাইনে আমরা দিতে পারছি না বলে অনেকের কর্ম থেকে বাদ দিচ্ছি। তাদের অনেক মানুষের আমাদের বহুত ক্ষতি হচ্ছে।